ভাই, আপনার এই জায়গায় ডাকে নিয়ে আসার আমার একটাই উদ্দেশ্য ভাই, আপনি আমার ব্যবসা বাণিজ্য যা আছে সব নিয়ে নেন ভাই, কিন্তু ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে ভাই, আপনার শালিকাটারে ভাই আমার লাগবে, ওরা আমি খুব ভালোবাসি ভাই, পরে আপনি আমার জন্য ব্যবস্থা করে দেন ভাই।
আরে ভাই, তুমি তো হইলা এই এলাকার সবচেয়ে নামি দামি একজন ব্যক্তি, আর তোমার সাথে আমার শালিকে বিয়ে দেওয়াটা তো এটা গর্বের বিষয়, ব্যাপার না।
আপনার শালিকাটারে আমার লাগবো মানে লাগবেই মা ভাই, আমি তার বিয়ে করতে চাই ভাই, আমার অন্য কোনো বাজে উদ্দেশ্য না ভাই, তারা আমি ভালোবাসি ভাই, তারা আমার লাগবেই ভাই। আমার ব্যবসা বাণিজ্য যা আছে সব 50-50 ভাই, আমার একটাই চাওয়া ভাই, আপনার বোনটাকে আমার লাগবে ভাই।
আরে ভাই, আমি তো জানতাম এখানে আসার আগে যে আপনি আমাকে কেন ডাকতেছেন, আপনার সব কিছু আমি বুঝতে পারছি। তবে আপনার সাথে আমার সাথে একটা আগে থেকে সমস্যা ছিল, তো আপনার কাছে আমার বোন বিয়ে দেওয়া, আপনার তো নামি দামি ব্যক্তি, আপনার কাছে বোন বিয়ে দেওয়া মানে আমার সৌভাগ্যের বিষয়। তবে আপনার সাথে আমার সাথে যে ডিলটা হবে, এই ডিলটা যেন কোনো কাকপক্ষীয় না জানতে পারে, আর আমি টুম্পাকে রাজি করাবো ইনশাল্লাহ।
ভাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন ভাই, আপনারা আমার ব্যাপারে যে ডিলটা হইলো এটা কাকপক্ষিতেও জানবে না ভাই, আপনারা আমার মধ্যেই থাকবে, ডিল ডান ভাই।